Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা তো নিরামিষ এঁচোড়ের যে রেসিপিটা সেটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। তো অনেকেই ধরো আমিষ করে সবাই বেশিরভাগ আমরা এঁচোড় খাই, তো নিরামিষ করে খেলে কীরকম হয় তো সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো অনেক দিদি ভাইরা বা বোনেরা হয়তো জানো এই রেসিপিটা, তো সবারই চেনা জানা একটা রেসিপি। তো ভাবলাম যে কি শেয়ার করব, রোজ দিন তো একটা একটা করে কিছু তো শেয়ার করতেই হবে। তো তাই ভাবলাম যে কেন না তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখবে না, আমি যেরকম পারছি, আমি কোনোদিনও এর আগে এঁচোড় রান্না করিনি, সত্যি কথাই বলছি। তো যেহেতু বিয়ে হয়ে গেছে জানোই, বিয়ের পর অনেক কিছুই মেয়েদের করতে হয়, যেটা না পারার যে বিষয়টা সেটা না পারা বলে কিছু থাকে না। তো বেশি কথা বলবো না, তো দেখতে থাকো। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর পারলে শেয়ার করে দিও। আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না, খুব ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো তারা আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে আমার সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে আগেই পৌঁছে যায়। আর যারা আমার পুরোনো যে ফ্রেন্ডরা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা। তো চলো দেখতে থাকো, আর বেশি কথা বলবো না, বাড়াবো না। আর দেখতেই পাচ্ছ যে এখানে আমি কিন্তু শ্বশুর বাড়িতে আছি, আমি মায়ের বাড়িতে নেই। তো মায়ের বাড়িতে থাকলে মা করেই খাওয়াতো, তো আমি নিজে থেকেই যেমন পেরেছি কেটেছি, কোনো দিনও আমি আগে কাটিনি কাঁঠাল, ফার্স্ট টাইম কাটলাম। আর এটা আমার শ্বশুরবাড়ির গাছেরই কাঁঠাল, তো গাছটাও তোমাদের সাথে শেয়ার করছি কোন গাছ থেকে কাঁঠাল পেরেছি, তো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, এখানটায় আমার নিরামিষ এঁচোড় করতে কি লাগছে। এখানে তো অবশ্যই এঁচোড় লাগবে, তো সেটা আমি কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি। আর এর আগে আমি ধুয়েছি দুইবার, হ্যাঁ, তো দুবার ধোয়ার পর তারপরেও আমি জল দিয়ে রেখেছি, কারণ তার আগে আমি একটা রান্না করছিলাম, মানে আলু ভাজছিলাম। তো যদি জল ছাড়া রাখতাম তবে হচ্ছে যে শুকিয়ে যেত আর কালো কালো হয়ে যেত, মানে সবজিটা পুরোটা বাজে লাগতো। তো সে কারণে আমি এখানে জল দিয়ে রেখেছি। আর এখানে দেখো মশলা বলতে এখানটায় বাটা মশলা নিয়েছি আমি, জিরে গুঁড়ো, জিরে নিয়েছি, গোটা জিরে, লঙ্কা আর আদা নিয়েছি। তো এর মধ্যে আবার কিছুটা গুঁড়ো আমি অ্যাড করব, মানে আরও সব মশলার যে গুঁড়ো সেগুলো আমি অ্যাড করব। আর এখানে দেখো এই যে এখানে কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি গরম হতে। তো চলো, তো দেখো ফ্রেন্ডস, এখানটায় আমি অল্প লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, কারণ আজকে শুক্রবার আর আমার শ্বশুরবাড়িতে সন্তোষী মায়ের পুজো হয়, তো সে কারণে এখানে আমি টমেটোও দিতে পারতাম, টমেটো দিলে হচ্ছে কালারটা ভালো আসে আর টেস্টও হয় খেতে। তো শুক্রবারের জন্য আমি কোনো টকই অ্যাড করতে পারবো না, তো এখানে কালারের জন্য আমি অল্প সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, মানে লাল মির্চ যেটাকে বলছে, তো সেই লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে অ্যাড করে দিলাম। তোমরা এখানে টমেটো অবশ্যই অ্যাড করো, আশা করি ভালো লাগবে টমেটোটা অ্যাড করলে। এটা হচ্ছে RCM-এর মানে সবজি মশলা। এই মশলাটা ভীষণ ভালো, মানে মুড়ির সাথেও খেতে পারবে, কোনো আলু ভাজা, মানে যে কোনো ভাজার সাথে খেতে পারবে। তো এখানে আমি অল্প পরিমাণ, মানে এই চামচের এক চামচ মতো অ্যাড করে দিচ্ছি।
আমার তেল গরম হয়ে গেছে, তো এবারে আমি এখানটায় ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য আমি এখানে তেজপাতা দিলাম, আর এখানে গোটা গরম মশলা নিয়েছি, মানে এখানে লবঙ্গ আর হচ্ছে এলাচ আছে। আর আমার কাছে দারচিনি ছিল না বলে আমি দারচিনিটা স্কিপ করে মানে দিতে পারছি না, তো তোমরা এখানে দারচিনিটা প্লিজ অ্যাড করো। আর আমি এখানে গোটা জিরে দেবো, এটা ফোড়নে দিবে, আর খুব ভালো লাগবে ফোড়নে এটা দিলে। তো দেখো এখানে আমি গোটা জিরে দিয়ে দিলাম। একটু যখন একটু ভাজা ভাজা লাল লাল হয়ে আসবে তখন আমি সবজিটা ছাড়বো। আর তোমরা, আমি জানি যে অনেকেই নিরামিষ পছন্দ করে না এঁচোড় খেতে, তবে এইভাবে ট্রাই করো। এটা আমি কিন্তু নিজের মাথার থেকে বার করেছি, জানি না কে কীরকমভাবে করো, আমি নিজের মাথা থেকে বার করলাম, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর নিরামিষ এঁচোড় বানাতে গেলে একটু বেশি করে তেল দেবে, কারণ হচ্ছে জানি তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকারক, তবে যদি তেলটা একটু বেশি করে না দাও তবে হচ্ছে মানে নিরামিষ এঁচোড়টা খুব একটা ভালো লাগবে না। তো সেক্ষেত্রে মানে নিরামিষ পদ্ধতিতে করতে গেলে একটু তেলটা বেশি দিও, মানে খুব একটা বেশি না, একটু পরিমাণটা বেশি করো, তাহলে খুব টেস্ট হবে। আর দেখো এই যে মশলাটা দেখালাম, তো এই মশলাটা ভালো করে ফেটিয়ে নেব আমি এখানটায়। তো যেহেতু এক হাতে আমি এদিকে তোমার ভিডিও করছি আর এক হাতে এখানে মশলার পেস্টটাকে আমি মানে মিক্সড করছি, তো সেক্ষেত্রে আমার একটু প্রবলেম হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, একটু ভুল হলে আমাকে ক্ষমা করে দিও।
দেখো ফ্রেন্ডস, এখানে আমি শুকনো লঙ্কা একটা অ্যাড করে দিলাম, কারণ কি যে আমি ভুলে গেছিলাম মানে অ্যাড করতে শুকনো লঙ্কাটা। তোমরা ফোড়নের সময় যখন ফার্স্ট ফোড়নটা দেবে তখনই কিন্তু মানে তেজপাতার সাথে শুকনো লঙ্কাটা দিয়ে দিও। তো আমি ভুলে গেছি, তো কোনো ব্যাপার না, ভাজা হচ্ছে, শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে যাবে।
গাছ থেকে পেরেছি, তো সেটা হচ্ছে এখানেই আছে, দেখতেই পাচ্ছ। এটা আমাদের কাঁঠালের গাছ, ওই যে নিচে, যে একদম নিচে দেখো একবারে গাছের গোড়াতে যে কাঁঠাল, তো সেইখান থেকে আমার হাজব্যান্ড কাঁঠালটা পেরেছিল। আর ও তো পারতেই চাচ্ছিল না, কারণ ও নিরামিষ, সেই জন্য কি ভালো লাগে না, তো আমি নিই, তো ভাবলাম যে ওকে ভালো মতো করে খাওয়াবো, দেখি কেমন লাগে ওর। তো তোমরাও বলো যে রান্নার শেষে আমি দেখাবো কীরকম হচ্ছে না হচ্ছে। আর দিদি ভাইদের বলছি, সবাইকে বলছি যারা যারা জানো নিরামিষ এঁচোড় করতে, আমি ঠিক করে করতে পারলাম কি না, তোমরা তোমাদের কীরকম পদ্ধতিতে করো, তো সেটা আমাকে অবশ্যই জানাবে। তো দেখতেই পাচ্ছ কত কাঁঠাল ধরেছে, বুঝতে পারছো। আর এটা আমাদের বাগানটা,
তো দেখো এখানে আবার পটলের গাছ, পটল হয়েছে দেখতেই পাচ্ছ। ও ফ্রেন্ডস, এখানটায় কাগজি লেবুর গাছ, এখানটায় কাগজি লেবু মানে ধরেছে কয়েকটা, না ধরা না। ওখানটায় আমের গাছ, তোমাদেরকে একদিন ঘুরিয়ে দেখাবো পুরো বাগানটা। এখানে আমড়া ধরেছে, দেখতেই পাচ্ছ কত আমড়া হয়েছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো এখানটায় আমি অল্প একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়, সে কারণে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। আর এদিকে আমার ভাজাও হয়ে গেছে, সবজিটা পুরো ভাজা হয়ে গেছে। তো এবার চলো এবার সবটা এখানে অ্যাড করে দিচ্ছি। এতে একটু জল নিয়ে আমি এখানটায় দিয়ে দিলাম। এবারে ভালো মতো আমাকে আবার মশলাটাকে একটু কষাতে হবে। এবার এখানটায় আমি নুন হলুদ অ্যাড করে দেব। তো দেখো এখানে আমি হলুদ অ্যাড করে দিচ্ছি। এটা RCM-এরই হলুদ, ভীষণ ভালো হলুদটা, মানে অল্প একটু দিলে কি অনেকটা কালার ধরে যায়, খুব ভালো। এখানে এবার নুন দেব, তোমরা তোমাদের স্বাদ মতো নুন দিয়ে দিও, যে যার মতো, যে যেমন মানে নুন খাও অনেকে। তো এখানে নেড়ে নিচ্ছি, না নাড়লে তো মশলাটা লেগে যাবে। এবারে আমি এখানটায় স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি অ্যাড করব, কারণ আমরা বাঙালিরা যে কোনো রান্নাতে চিনি অ্যাড করি। চিনি অ্যাড করলে রান্নাটা মানে খুব সুস্বাদু হয়, সেটা আমরা জানি। নোনতা ঝাল মিষ্টি মিষ্টি একটু খাওয়ার থাকলে খুব ভালোই লাগে। তো চলো একটু চিনি অ্যাড করবো এখানটায়, দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ডস, এখানটায় আমি অল্প একটু চিনি অ্যাড করে দিলাম, দিয়ে আবার কষাবো। আর দেখছো আমার ভালো মতো কষানো কিন্তু হয়ে গেছে, কারণ মশলাটা মানে পুরো লেগে লেগে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। তো সে কারণে আমি এখানটায় এবার জল অ্যাড করব। তোমরা কতটা বুঝতে পারছো আমি ঠিক জানি না, মানে কতটা ভিডিওতে কি দেখাচ্ছে, বাট এখানে কষানো খুব সুন্দর হয়েছে, কালারটাও ভীষণ ভালো এসেছে। ফোনে কতটা কি দেখাচ্ছে আমি কিন্তু সেটা বলতে পারবো না, বাট এখানে কালারটা ভীষণ ভালো হয়েছে। তো চলো এবারে আমি এটাতে জল দিয়ে দিলাম, এটা সেদ্ধ হতে থাক, বেশি জল দেবো না, নইলে গলে যাবে। হতে থাক, আমি এখানে ঢাকনা দিয়ে দেবো, মানে ঢেকে দেবো এটা। এবার ভাপে ভাপে সেদ্ধ হবে।
তো দেখতে থাকো, আরও কিন্তু এখনও বাকি আছে, আমার রান্না কমপ্লিট হয়ে যায়নি। তো চলো এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস দেখো এখানটায় আমার কাঁঠালটা হয়ে গেছে। তো এবারে এখানটায় আমি কি করব বলো তো, অল্প পরিমাণ একটু ঘি দিয়ে দেব। তো যেহেতু নিরামিষ করছি, একটু ঘি দিলে স্মেলটাও ভালো হবে আর খাবারের টেস্টটাও ভালো হবে। আমি সামান্য পরিমাণ দিচ্ছি কারণ ভীষণ গরম, বেশি ঘি। এখানে অ্যাড করছি একটু গরম মশলা। তো এখানে আমি সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করে দিলাম বন্ধুরা। তো চলো এবারে আমি একটু নেড়ে নিই ভালো মতো। আর তোমরা কিন্তু বলবে যে কীরকম হয়েছে দেখতে। ভিডিওতে খুব একটা কালারটা ভালো বোঝা যাচ্ছে না, বাট সত্যি মানে কতটা বুঝতে পারছো আমি জানি না, রিয়েলে খুব সুন্দর হয়েছে কালারটা, ভীষণই ভালো হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার পাশে থেকো একটু, আমাকে একটু সাপোর্ট করো এইভাবেই। তোমাদের সাপোর্ট খুব দরকার বন্ধুরা, কারণ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে এগিয়ে যেতে পারবো না। আর আমরা তো ওই রকম টাইপের ইউটিউবার নই যে শরীর দেখিয়ে চ্যানেলটাকে গ্রো করে নিয়ে যাব, ওটা আমাদের দ্বারা হবে না, মানে সবার দ্বারা তো সব কিছু হয় না। তো জানি না কবে এগাতে পারবো, মানে এই রান্নার ভিডিও দেখিয়ে বা নিজের লাইফস্টাইল ভিডিও দেখিয়ে। তো জানি যে ধৈর্যের ফল একদিন অবশ্যই পাওয়া যায়, তো সেটা আশা করি পাবো। তো চলো আমার এটা হয়ে গেছে, আর বেশি বকবক করবো না। এবার আমি এটাকে অফ করে দেবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট কিন্তু করবে কীরকম হয়েছে প্লিজ জানাবে, যেহেতু আমি ফার্স্ট টাইম এটা করছি। আর যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু আমার প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও। আবারও বলছি, আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। তো আজকের মতো ভিডিওটা এখানে আমি এন্ড করছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আগামীকাল চলে আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।